এই শোনো বলছি, এমন তাবিজ করবো না চারিদিকে শুধু আমাকেই দেখতে পাবে, বুঝলে? কেন যে বোঝো না, তুমি আমার কাছে ভীষণ দামি, তোমায় বুঝিয়েও ক্লান্ত আমি। বিনা শর্তে, বিনা অর্থে, বিনা কারণে খুব ভালোবাসি আপনাকে আমি। তোমাকে পারফেক্ট হতে হবে না, শুধু সবাই যখন ভুল বুঝে ছেড়ে যাবে তখন তুমি পাশে থাকলেই চলবে। জানো তুমি আমার সেই না বলা অনুভূতি, তাই আমি তোমার পানে কেবলই চেয়ে থাকি। অধিকার হারানোর পরে বিরক্ত করতে নেই। জীবনসঙ্গী হিসেবে তাকে বেছে নাও যার কাছে হাজার অপশন থাকা সত্ত্বেও তার একমাত্র চয়েস শুধু তুমি। পারফেক্টের থেকে পার্মানেন্ট অনেক দামি, সেটা বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা। নিজের সবটা দিয়ে হলেও তোমাকে রেখে দেওয়ার তীব্র ইচ্ছা আমার। জানো কত কথা জমিয়ে রাখি তোমায় বলবো বলে, তোমায় ভেবে ঢিল ছুড়ি শান্ত দিঘির জলে। তুমি আর কারো নও, শুধু আমার। তুই দেখে নিস, একদিন আমরা ভয়াবহ প্রেমে পড়ব।
Thanks for watching guys, R thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।